হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে আজকে আমি একটা রান্না করব, একটা নতুন একটা রেসিপি রান্না করব, আমি নতুন রেসিপি রান্না করব, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আর তার আগে দেখিয়ে দিই, তার আগে বলে দিই তোমাদের দিকে, যারা এই চ্যানেলে প্রথম নতুন বন্ধু প্লিজ অবশ্যই সাবস্ক্রাইবার করে একটা পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে, পাশে নোটিফিকেশান অন করে দেবে, তাহলে আমার নিত্য নতুন ব্লগ তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো সবাই চলে এসো আর দেখিয়ে দিই আজকে কী কী রান্না করছি। আর স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু মিস করে যাবে। পুরো ব্লগটা দেখো, খুব ভালো লাগবে। তো চলে এসো। তার আগে দেখিয়ে দিই বন্ধুরা, আমাদের এখানে এক্ষুনি প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল। দেখো পুরো কাদা কাদা হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি। এই দেখো গাছের পাতায় জল ভর্তি, আর বৃষ্টিতে পুরো একদম চারদিকে ভিজে ভিজে হয়ে গেল। সকাল থেকে ভালোই আকাশটা পরিষ্কার ছিল, কিন্তু এখন দেখছি হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হয়ে গিয়ে বেলার দিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখানে আমার মা বসিয়ে দিয়েছে ভাত, আর এখানে কুড়ো সিদ্ধ গরুর ঘাস সেদ্ধর জন্য। ও তো চলো আমি যেখানে রান্নাটা করছি, কারণ মা করছে উনুনে ভাত, আর উনুনের মধ্যে রান্না আমিও করতে পারি, কিন্তু ভাবলাম ঝটপট করে করবো তো রেসিপিটা, তাই উনুনের মধ্যে করবো না। তো এখানে দেখতে পেয়েছো সব কাটা আছে, শিলবাটা নিয়ে নিয়েছি। তার আগে আরও কী কী রান্না করছি সেটাই তোমার দিকে দেখিয়ে দেবো। তো দেখো এখানে আমি এখানে আমি বসিয়ে দিয়েছি শাক চচ্চড়ি। এই যে তো দেখতে পাচ্ছ এখানে শাক চচ্চড়ি বসিয়ে দিয়েছি, বড়ি দিয়ে শাক চচ্চড়ি হয়ে হয়ে গেছে প্রায়, এই যে সুন্দরভাবে। আর এটা কিন্তু শাক চচ্চড়ি লাল লোটে শাক বলা হয়, সেই লাল লোটে শাক দিয়ে বড়ি দিয়ে কুমড়ো বড়ি, চাল কুমড়োর কুমড়ো বড়ি দিয়ে একটা তরকারি করেছি। আর এই যে দেখো গ্যাসটা আমার মা বন্ধই করে দিয়েছে। তো চলো এইবার আমি যেই রেসিপিটা করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমাদের দিকে দেখিয়ে দেবো। তো চলো, তো এখানে দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি গোটা পটল, কেটে ভেতরটা ফাঁকা করে নিয়েছি। দেখতে পেয়েছো পটলগুলো পুরো কেটে ভালো করে ধুয়ে ফাঁকা করে নিয়েছি, কারণ এর ভেতরে আমি পুর ভরবো। অনেকে অনেক রকম ভরে থাকো, পনির অনেক কিছুই ভরে থাকো, আজকে আমি একদম নতুনভাবে ভরবো। এখানে নিয়ে নিয়েছি তার জন্য পটলের ভেতরে থাকা যে বীজগুলো সেগুলো আমি রেখে দিয়েছি, আর তার সঙ্গে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এটা আমি একসঙ্গে বেটে নেবো। সবগুলো একসঙ্গে ভালো করে শিলবাটার মধ্যে বেটে নেবো। তো বেটে তারপরে এগুলো আর কি কি করছি, কি কীভাবে করছি সম্পূর্ণ দেখতে থাকো, সাথে থাকো, খুব ভালো লাগবে তোমাদের। আর তোমরাও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেতে পারবে ঝটপট, খুব খুব ভালো লাগবে খেতে। তো দেখতে পেয়েছো এখানে। তো চলো আমি এবার এগুলো বেটে নেবো। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি সব কিছু। এবার এই জিনিসগুলো আমি বেটে নেবো। তো পেঁয়াজ, পেঁয়াজটা আমি নিয়ে নিই, কারণ পেঁয়াজটা লাল করে ভেজে ঢুকিয়ে দেবো। আর এখানে নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা আর পটলের ভেতরে থাকা বীজগুলো। তো এবার এটা আমি ভালো করে বেটে নেবো। তো এখানে দেখতে পেয়েছি বন্ধুরা পটলের ভেতরের মাল মশলাগুলো আমার পুরো বাটা হয়ে গেছে। তার সঙ্গে একটু পেঁয়াজ বেটে দিয়েছি, অর্ধেক পেঁয়াজ বেটে দিয়েছি, অর্ধেক পেঁয়াজ গোটা রেখেছি, কারণ এটা ভালো করে মিক্স করে এবার এটা আমি কড়ার মধ্যে মশলাটা কষিয়ে নেবো। চলো, তো এখানে আমি একটা ডিম ভেজে নিচ্ছি। ডিম ভেজে পুরো ডিমটাকে ঝুরো করে নেবো, ঝুরো ঝুরোভাবে ভেজে নেবো।
তো এখানে আমি কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। তো প্রায় আমার লাল লাল করে অলরেডি ভাজা হয়ে এসেছে। তো এর মধ্যে আমি এবার বেটে রাখা পটলের ভেতরে যেগুলো ছিল সব মশলা একসঙ্গে আমি দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি নুন, হলুদ, কাঁচা লঙ্কা যেহেতু আমি বেটে দিয়েছি, কাঁচা লঙ্কাটা লঙ্কা গুঁড়ো আর দেবো না, নুন হলুদটা আমি এবার দিয়ে নেবো। এবার আমি এটার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে পুরো মশলাটা আমি পুরো শুকনো করে নেবো, কারণ মাখা মাখা জল জল হয়ে থাকলে কিন্তু মশলাটা খেতে ভালো লাগবে না, তার জন্য আমি তেল দিয়ে দিয়েছিলাম। আর এতে কিন্তু আমার বেশি তেলও লাগেনি, খালি পটলটা যখন আমি একটু ফ্রাই করবো তখনই একটু তেলটা লাগে। মশলা কষার সময় কিন্তু বন্ধুরা বেশি তেল দেবে না, দিলে কিন্তু মশলাটা শুকনো হবে না। তো অল্প তেলের মধ্যে মশলাটা শুকিয়ে নিতে হবে, মশলার জলটা শুকিয়ে নিতে হবে, টানিয়ে নিতে হবে যেটাকে বলা হয়। তো এটা আমি এবার সুন্দরভাবে টানিয়ে নেবো, হালকা আঁচে মশলাটাকে নরম করে কষিয়ে নিয়ে একদম জলটা শুকনো শুকনো করে নেবো। তো এখানে দেখতে পেয়েছো মশলাটা প্রায় আমার জল শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি যেটা ডিমটা, একটা ডিম ফাটিয়ে যেটা জুড়ো ভেজেছিলাম সেটা আমি এবার ওর সঙ্গে দিয়ে দেবো। তো এবার এটা দিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নেবো, কারণ ডিমটা যেহেতু দিয়েছি তো ওইটাও ওর সঙ্গে মিক্স করে আরও শুকনো শুকনোভাবে মিশিয়ে নেবো। তো দেখতে পেয়েছো এখানে, আর মশলাটা কিন্তু তবেই টেস্ট হবে, আর মশলাটা টেস্ট হলেই তবেই কিন্তু পটলটা খেতে ভালো লাগবে। তো এখানে দেখতে পেয়েছো সুন্দরভাবে আমি মিশিয়ে নিলাম। যে আর একটু এর জলটা হালকা একটু জল জল আছে, ওটা আমি ভালো করে মেরে নেব। তো এখানে মশলাটা আমার পুরো রেডি হয়ে গেছে। তো এইবার আমি পটলগুলোর মধ্যে ভেতরে ঢুকিয়ে দেবো, পটলের পেটের ভেতরে ঢুকিয়ে দেবো, দিয়ে তারপরে ওটা আমি আবার ফ্রাই করে নেবো। তো চলো পুরোটাই দেখাবো, বলেই তো দিলাম কিন্তু পুরোটাই দেখাবো, তো সাথে থাকো, দেখতে থাকো। দেখো মশলাটা পুরো জল শুকিয়ে গেছে, মশলাটা একদম সুন্দরভাবে শুকনো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ। এখানে আমি পটলটার মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তোমরা আগে থেকে মাখিয়ে রাখবে না, আগের থেকে মাখিয়ে রাখলে কিন্তু পটলটা নেতনেতে হয়ে যাবে, মশলার পুর ঢোকানোর সময় খুব অসুবিধা হবে। তো তার জন্য যখনই তোমরা মশলাটা মাখাবে, মশলাটা রেডি করে নিয়ে তারপরে কিন্তু এটার মধ্যে নুন হলুদটা মাখাবে, কারণ সঙ্গে সঙ্গে নুন হলুদ মাখিয়ে সঙ্গে সঙ্গে মশলাটা ঢুকিয়ে দেবে। আগের থেকে মাখিয়ে রাখলে পটলটা নেতিয়ে যাবে, মশলা ঢোকাতে খুব অসুবিধা হবে। তো চলো আমি যেহেতু আমাদের বাড়িতে আমরা পাঁচজন, তো পাঁচটা পটল করবো। তো দেখতে পেয়েছো সুন্দরভাবে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর এখানে আমার মশলাটাও রেডি হয়ে গেছে। এবার আমি সব পটলের ভেতরে মশলাগুলো ঢুকিয়ে দেবো। তো মশলাগুলো আমি এবার ভরে নেবো। দেখতে পেয়েছো পটলটার ভেতরটা ফাঁকা পুরো। তো এবার আমি মশলাগুলো ভেতরে চামচ দিয়ে ভরে নেবো। যেহেতু গরম, তোমরা চাইলে চামচ দিয়েও নিতে পারো, চামচ দিয়ে কিন্তু হচ্ছে না, হাত দিয়েই ঢোকাতে লাগবে। তো দেখতে পেয়েছো এইভাবে। আর মশলাটার গন্ধটা কিন্তু খুব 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 সুন্দর উঠেছে। এইভাবে চেপে চেপে যতটা ঢোকে চেপে চেপে মশলাগুলো ঢুকিয়ে দেবো।
তো এখানে একে একে সব পটলগুলোর ভেতরে মশলা ভরে নিয়েছি। তো দেখতে পেয়েছো বন্ধুরা সুন্দরভাবে। এবার এগুলোকে আমি একটা একটা করে তেলের মধ্যে ফ্রাই করে নেবো। তো চলো তার আগে কড়ার মধ্যে আমি তেলটা দিয়ে দেবো। তো দেখো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দর পটল ডিমের ভরমা। তো চলো,
তো এখানে কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তো দেখতে পেয়েছো এইবার আমার তেলটা গরম হয়ে গেছে। এবার এই যে পটলগুলো ভরে রাখা পটলগুলো এবার আমি একে একে তেলের মধ্যে দিয়ে দেবো।
আর গ্যাসের ফ্লেমটা সবসময় লোতে রাখা হবে, কারণ আমার পটলগুলো ভাজা হবে। মা, তো এই যে আমি দিয়ে দিলাম একে একে সব। এইবার আমি কিছু একটা এ দিয়ে ঢেকে দেবো।
তো এখানেই আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পেয়েছো পটলগুলো সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো ভেতরের মশলাগুলো দেখো কত সুন্দর দেখতে হয়ে গেছে, খেয়ে দেখেই খেতে লোভ লাগছে। আর তো তোমরাও এরকম ভালোভাবে এইরকমভাবে রান্নার পদ্ধতিটা দেখে রাখলে এইরকমভাবে রান্না করতে পারো। রান্না করে তোমরা খেয়ে দেখতে পারো, খুব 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 টেস্টি লাগে, খুব সুন্দর লাগে, আর দেখতেও খুব সুন্দর লাগে। তো দেখতে পেয়েছো মশলাগুলো এই যে ভেতরে, আর সবগুলোর মুখ একদিকে রাখিনি, এরা গরম তো ধরতে পারছি না। তো দেখো এইটারও মশলাগুলো দেখো সব ভেতরে এই যে মশলাগুলো, তো দেখেছো। তো ঝটপট একটা শর্টকাটে টেস্টি রান্না করে ফেললাম পটল ডিমের ভরমা। তো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর আমার রান্নাটা কেমন লাগলো তোমাদের অবশ্যই ট্রাই করবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখনও সাবস্ক্রাইবার করোনি, সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অন করে বেল আইকন নোটিফিকেশান অন করে দিবে, কারণ নোটিফিকেশান না অন করলে আমার নিত্য নতুন ব্লগ শর্টস তোমরা পাবে না, লাইভটাও পাবে না। তো তার জন্য আমার চ্যানেলে সব কিছু দেখতে হলে নোটিফিকেশান অবশ্যই অন করে দেবে। তো thank you, tata সবাইকে।